আমার নাম জয়নাল হোসেন লস্কর, আমার বাড়ি লাইলাপুর। গতকালকে আমার ছোটো ভাইয়ে একটা আরসিসি ঘর উঠাইছে। ঘর উঠানির জগতে মেস্তুরি কইছে বালি নাই। আমার ছোটো ভাইয়ের নাম ইনজামুল হক লস্কর। হে বালি আনতে আমার এখানে বড় বোনের জায়গা কতখান আছে, আর এটা আমরা ব্রিটিশ সত্য আমার বাবার সম্পত্তি। এটা কিবা একটা 8-9 ফুট একটা রাস্তা আছে PWD to forest village পর্যন্ত। এই রাস্তা বাদে আমরা অনেক মানুষ চলাচল করি, কোনো অসুবিধা হয় না। কাজ কাম আমরা ভাই সাতজন সাত ভাই করি বা প্রতিবেশী এমতে বিনা পয়সা দিয়ে মদত করে। কালকে আমার ভাই বালি আনতে একটু মাটি সেলাই হইয়া পড়ে গেছে। পড়ার কারণে বিকাল অনুমান 3:30 আমার বড় ভাই ইদর আলী লস্কর তাই না আমার ফোন মারি কইলা, বালি তুই আনলে পথ ভাঙিলে এখানে। আমি বললাম, ভাই আমি তো আসলাম না বাড়িতে, আমি তো খাজো, আমার ছোটো ভাই আনছে, ইঞ্জা বলে হে আনছে। আচ্ছা আমি সন্ধ্যার সময় বাড়িতে গিয়া দেখবো কিতা হয়েছে। আমি সন্ধ্যার সময় আইসি কাজে থেকে, যাওয়ার পরে দেখলাম বাইক রাখছি, রাখিয়া দেখলাম কেন আমার বাতি যাই এই যে 2 নম্বর ভাই আমার ইদর আলী লস্কর তান ছেলে সাকিব হোসেন লস্কর, সেও দেখছি গিয়া লাইট মারি দেখা। আমিও গেছি, যাওয়ার পরে নেনাইন তো বলে আইন বাবু বলে অন্তর মাটি চালাই হয়েছে তোমার বাপে আমার ফোন মারি কইলা, বলে আইন বাবু অন্য মাটি যে হয়েছে ঠিক আছে, মানে মাটি তো কিচ্ছু না, যদি অন্য লাগা ঘর একটা আছে যদি ওটা ভাঙি যেত তাহলে আমি গরিব মানুষ সামনে ভরিয়ে এলাম। আমরা চাচা বাতিজা দেখি আই গেছি, আইয়া আমি ঘরত ঢুকছি, বাতিজা তার ঘরে যা। তখন 3 নম্বর ভাই কুটন মিয়া লস্কর, আমরা ফকির কইলে সবে চিনে, তাই না আমারে ফোন মারিয়া তোরা বারো চাই রাস্তা,
রাস্তাত না বা উঠানো হয়েছে, বারে দি বারো।
কইছেন তোরা বারে দি বারো, তো বারে দি বারো কইতে আমি আমার একটা বাচ্চার গত রবিবারে পালনতেই ফড়িয়া হাতটা ভাঙিয়েছে। আমি বাচ্চা গুয়াইয়া খুলো লইছি, যে আমার ছোটো ভাইরে কইছে ফোনটা তুই রিসিভ কর। আমার ছোটো ভাই ইনজামুলে ফোনটা রিসিভ করে কইছে সরু ভাইয়ে ফোন মারছেন তুমি মারছো। ও আমারে কইলা রবিবারে কিতা মাতাস তুমি, এখন তুমি বারো কতটুকু ঠিক করতে।
বারো
আমি বললাম ভাই এখন তো রাইত হয়েছে, কিলা কিতা করতাম, তুমি খানো? বলে আমি তো রুটা নাই। ও তো আমি সাদা দিলে বাড়াইছি, কোনো অসুবিধা নাই, আমার ছোটো ভাই বাড়াইছি। এরপরে বলে সোমবারে হয়তো তারপরে আমার বড় বইনা আইলা, আমার ছোটো বোন আর একটা পাখা নিতাইছে, হেও আছে, বইনের জামাইও আসলা, সব অনেক গেল।
তাইরে ডাকিল।
আমার 3 নম্বর ভাই যে কুটন মিয়া ফকির, তাইনোর ছেলে আখতার হোসেন লস্কর, তার হাতে একটা রড আসলো। আর ভাইয়ের রডটা লইয়া হঠাৎ করে মানে যখন আমার ওখানে আঘাত করছে, আঘাত করতে মানে আরেকটা আঘাত করতে আমি করছি, তখন মানে আমি সেন্সলেস হইয়া পড়ে গেছি কেন আমি তখন মানে আমি তারা তো বড় ভাই, আমি তো ছোটো, আমি তো কোনোদিন তারা কাছে কোনো গলতি করছি না, ঠিক আছে আমি যদি কোনো গলতি করি নাই তো তারা আমারে ঘর আইয়া গল্লা দেখো না, তারা বড় ভাই আমি ছোটো, ঠিক আছে না?
এই যাব বড় যাব। খান্দিস না কইছি। বাই হইয়া খান দিতে।
আমি কোনো গলতি করছি না, কিচ্ছু না। আজকে আমার হাতে বাড়ি আছে ভাঙিলা তারা, আমার মাথা ফাটাইছে, এখানে চাকু দিয়ে বসা মাথা করে বাতি যায়। তখন আমি কিতাব তো অপরাধ করলাম? আমার একটা ছোটো বাচ্চা আছে, 3.5 বছরের মেয়ে, একটা হাত ভাঙ্গা। তখন আমার মেয়েটা বেতি মইল না, আমার ফ্যামিলিটা অসহায় হইল না। আমি কোনো গলতি করছি না যেন ভাইয়া আমার তারা 10-12 জন মানুষ আইলা, আইয়া হঠাৎ করে যেন কিচ্ছু না জিজ্ঞাসা করিয়া মানে আমার আঘাত করা শুরু। এই যে কুটন মিয়া কইয়া যে মানুষ ফকির, তাই নি। আমি তো বাইরে কোনোদিন দুশ্মনীও নাই, কিচ্ছু নাই। তারাও যাওয়া আসা করেন, আমিও যাওয়া আসা করি, কোনো লাইফ নাই, কোনো দুশ্মনী নাই, কিচ্ছু নাই।